হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ বাবলি সিনেমার ট্রেলারটা ড্রপ করা হয়েছে জাস্ট কিছুক্ষণ আগে, সেই ট্রেলারটারই রিভিউ করব। তো কেমন লাগলো এই ট্রেলারটা? দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে Raj Chakraborty এমন একজন পরিচালক না, যে তার কাজের প্রতি আলাদা একটা এক্সাইটমেন্ট থাকে, আলাদা একটা এক্সপেকটেশন থাকে, হাই থাকে যথেষ্ট। এবারে এই ট্রেলারটা পার্টিকুলারভাবে আমায় প্রচণ্ড হতাশ করেছে। সত্যি কথা বলছি, অনেস্টলি স্পিকিং, যে আমি আরও বেশি আশা করেছিলাম। Raj Chakraborty যে ধরনের, যে মানের একজন পরিচালক, যার ঝুলিতে পরিণীতার মতো কাজ আছে। পরিণীতাকে আমি সিরিয়াল কখনো বলি না, Subhashree কে নিয়ে যেটা বানিয়েছিল না, তারই হাউস থেকে, অর্থাৎ Raj Chakraborty র নিজস্ব প্রোডাকশান হাউস থেকে, সেটা দেখেছি, বহুবার দেখেছি, কান্না পেয়ে যায়। কিছু কিছু সিনস রয়েছে, সব সব ধরনের এলিমেন্ট যে সিনেমায় থাকাটা দরকার, পরিণীতা সেরকমই একটা সিনেমা। যেমন দুর্দান্ত গান রয়েছে, তেমনি দুর্দান্ত Subhashree র এবং ঋত্বিক চক্রবর্তীর অভিনয় রয়েছে, পাওয়ার প্যাক ভালো সিনেমা। এছাড়াও যদি বলি দুই পৃথিবীর কথা, দেব এবং জিৎকে নিয়ে, দেবদা জিৎদাকে নিয়ে যেটা বানানো হয়েছিল দু হাজার দশ সালে, সেটাও ওয়েল মেড করা করা হয়েছিল, যথেষ্ট ভালো বানিয়েছিল। এবং যদি বলি এছাড়াও ধর্মযুদ্ধের মতো সিনেমাও কিন্তু Raj Chakraborty বানিয়েছেন। দারুণ দারুণ কিছু কাজ রয়েছে। প্রলয়ের কথা কি বলবো, প্রলয় আছে, আবার প্রলয় আছে, তো তার থেকে তো আরও বেশি কিছু চাই আমরা, ঠিক আছে। হ্যাঁ, মিঠুন চক্রবর্তী তাদের সন্তান বলে সিনেমা আসছে, আমরা সবাই জানি, সেটা I think ভালো হবে, অনেক ভালো হবে। বাট বাবলির ট্রেলার আমাকে হতাশ করেছে, তার অনেকগুলো কারণ রয়েছে। ট্রেলারটা অ্যাকচুয়ালি মানে ট্রেলারটা কি বলতে চাইছে সেটাই আমরা বুঝতে পারছি না ঠিকঠাকভাবে। গল্পটা অ্যাকচুয়ালি কি, আপনি আপনি যদি ঠাকুর দেখতে বেরোন পুজোয়, ঠিক আছে, প্যান্ডেল দেখতে, প্যান্ডেল হোপিং করতে বেরোন, তখন অ্যাকচুয়ালি থিমটার নামটা আপনাকে জরুরি জানাটা, যে কি থিম হচ্ছে, সেইটা যদি ট্রেলারে আপনার মিসিং থাকে যে অ্যাকচুয়ালি সিনেমাটা কি থিমের উপরে, যে সাবজেক্টটা চুজ করা হয়েছে সেই সাবজেক্টটার মোড়কটা অ্যাকচুয়ালি কিসের কথা বলছে, সেটা বোঝাতে ব্যর্থ হয়েছে এই ট্রেলারটা। খুবই স্লো, খুবই মানে নর্মাল একটা ব্যাপার, যে Raj Chakraborty র যে ফিলিংসটা বা যে ফ্লেভারটা, Raj Chakraborty র যে ব্যাপারটা, সেইটা কোনো অংশে ছিল না ট্রেলারটাতে। ট্রেলারটা দেখতে দেখতে অনেক কিছু মনে আসছিল। দু হাজার তেইশ সালে উইন্ডোজ থেকে একটা সিনেমা বেরিয়েছিল, অরিত্র মুখার্জি বলে একজন পরিচালক, তিনি একটা সিনেমা বানিয়েছিলেন। Abir Chatterjee এবং ঋতাভরী চক্রবর্তী তারা ছিলেন নায়ক নায়িকা হিসেবে। সিনেমাটার নাম ছিল ফাটাফাটি। I think তোমরা অনেকেই দেখেছো। সেই ফাটাফাটি সিনেমার সাথেও কিছু কিছু মিল পেলাম আমি ট্রেলারটার মধ্যে। রোগা মোটার যে ব্যাপারটা, ফ্যাটির যে ব্যাপারটা, মোটা হয়ে যাওয়ার ব্যাপারটা, কিছু হালকা একটা মিল আমি পেয়েছি ট্রেলারটা দেখে। এখন ওটা মিল পেয়েছি মানে যে কপি পেস্ট রিমেক সেটা আমি বলছি না একবারও, বাট এরকম একটা সিমিলার মিল আমি দেখতে পেয়েছি।
এবং সিনেমাটা একটা জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যে একটা অদ্ভুত প্রেম এবং বাইরের লোকেশানে কিছু শ্যুট করা হয়েছে দেখতে পেলাম। Abir Chatterjee কে খুব সুন্দর দেখতে লাগছে, খুব হ্যান্ডসাম লাগছে। Abir Chatterjee এমনিতেও খুব হ্যান্ডসাম, এবং কিভাবে একটা মিথ্যে প্রেম বা কিছু হচ্ছে এরকম টাইপের একটা কিন্তু জিনিস। Subhashree কে কি আদেও রাজ মানে Abir Chatterjee ঠকাচ্ছেন প্রেমের জালে ফাঁসিয়ে বিবাহিত জীবনের পরেও, নাকি সে সৌরসেনীর সাথে কোনো নতুন কোনো প্রেমের কোনো কিছু ট্র্যাপ করেছে এবং প্রেমের জালে তাকেও ফাঁসিয়েছে? তার ক্যারেক্টারটা কি, Abir Chatterjee র মেন ক্যারেক্টারটা কি, সেটা বোঝার জন্যই হয়তো বা সিনেমাটা দেখতে হবে। খুব একটা কিছু আহামরি কিছু আমি সাবজেক্ট খুঁজে পেলাম না। অ্যাকচুয়ালি ত্রিকোণ প্রেমেরই গল্প টাইপেরই এরকম মনে হচ্ছে যে চেহারাটা আলটিমেট প্রথম দিকে ছেলেরা খুব একটা বেশি প্রকাশ করে না যে চেহারাটা আমার এইরকমই লাগবে, আমার ডিমান্ড হচ্ছে এই রকম প্রকৃতির, ঠিক আছে, যে মেয়েদের চেহারাটাকে আমি পণ্য বলে মনে করি না, যেরকমই চেহারা হতে পারে, মোটা রোগা what ever, ঠিক আছে, সে তো প্রকৃতপক্ষে মানুষ এবং মানুষের মনটা দেখে ভালোবাসতে হয়, এইরকম টাইপের জিনিসটা বলে Subhashree তার প্রেমে পড়ে এবং Subhashree কে প্রেমে ফেলে অ্যাকচুয়ালি Abir Chatterjee. বাট তারপরে যেহেতু স্লিম ফিগার, একটা ভালো সুন্দর দেখতে সুন্দর ফিগার ওয়ালা সৌরসেনী ছিল কোনো অফিসের কোনো কেউ একজন মেম্বার, তো তার ফলে তার একটা বডি বা কি বলবো চেহারার প্রতি, মেয়েদের চেহারার প্রতি যে অ্যাট্রাকশান হয় পুরুষদের, সেটা হয়তো বা Abir Chatterjee র সাথে সৌরসেনীর একটা ম্যাচ আপ হয়েছে, একটা ব্যাপারটা ঘটে গেছে, বাট সেটা পুরোপুরি ক্লিয়ার হয়নি, লাস্টে জিনিসটা ধোঁয়াশাই রাখা হয়েছে। যাই হোক, ট্রেলারটা দেখে আমার আহামরি কিছু নতুনত্ব কিছু আমার লাগেনি, ঠিক আছে, খুবই স্লো এইরকম, মানে এটা সত্যি সিরিয়ালের মতোই লেগেছে আমার ট্রেলারটা, সত্যি কথা বলছি, ঠিক আছে। অভিনয়ের দিক থেকে Subhashree অসাধারণ লেগেছে ট্রেলারটা, যতদূর দেখেছি আমি খুব সুন্দর মিষ্টি লাগছে Subhashree কে, তার জায়গা থেকে সে ঠিকঠাক রয়েছে, পারফেক্ট রয়েছে। Abir Chatterjee ও তাই, সৌরসেনীও তাই। এবারে দেখা যাক সিনেমাটা পনেরোই আগস্টে রিলিজ করছে, সিনেমাটা কীরকম হয়। অ্যাকচুয়ালি সিনেমাটা পুরোটা দেখার পর তো আমরা বুঝতে পারবো সিনেমাটা অ্যাকচুয়ালি ভালো না খারাপ। বাট হ্যাঁ, ট্রেলারটা দেখে খুব একটা আশানুরূপ মনে হচ্ছে না যে এই সিনেমাটা বিশাল কিছু বক্স অফিস কালেকশন করতে পারে বলে আমার মনে হচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।